আমরা সবাই অনিশ্চিত এক ভবিষ্যতের জন্য জীবনযাত্রায় ব্যস্ত সময় পার করছি, অথচ বিশ্বাসী অবিশ্বাসী সবাই একটি চিরন্তন সত্য সম্পর্কে অবগত, সেটি হচ্ছে মৃত্যু। আমরা শত চেষ্টা করলেও এই সত্যটিকে এড়িয়ে যেতে পারবো না। আল্লাহর নির্দেশে মালাকুল মউত আমাদের রূহ কবজ করবেন এবং আমাদের দুনিয়ার জীবন শেষ হবে, শুরু হবে চিরস্থায়ী এক জিন্দেগি। মৃত্যুর পর কিয়ামতে আমাদের প্রতিদানসমূহ পরিপূর্ণভাবে দেওয়া হবে। এ সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমে বলেন,
كُلُّ نَفْسٍ ذَآئِقَۃُ الْمَوْتِ ۖ وَإِنَّمَا تُوَفَّوْنَ أُجُورَكُمْ يَوْمَ الْقِيَامَةِ.
এই দুনিয়ার জীবন ছলনার বস্তু ছাড়া আর কিছু নয়। সুতরাং আমরা যেন চিরস্থায়ী জীবনে জান্নাত লাভের জন্য আল্লাহর দাসত্ব করে জীবন অতিবাহিত করতে পারি। আল্লাহ যেন আমাদের সবাইকে সেই তৌফিক দান করেন। আমিন।